ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন বা যারা লাইক সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন, তাদেরকে ধন্যবাদ। তার কারণ যেটা দ্বারা মানুষের ডেভেলপমেন্ট হয় সেই দিকে সকলের নজর দেওয়া উচিত। কেন জ্যোতিষশাস্ত্র এমন একটা শাস্ত্র যা মানুষকে সঠিক পথ নির্দেশ করে, সঠিক জিনিস বোঝায় যে আমার জীবনের কোন কর্মটা সঠিক। শুধু অর্থ থাকলেই হবে, অর্থ থাকলেই হয় না, বুদ্ধিটাও কাজে লাগাতে হয়, তবেই জীবনের ডেভেলপমেন্টটা আসে। আবার অর্থ নেই, বুদ্ধি দ্বারা অর্থ লাভ করা যায়, শিক্ষার দ্বারা অর্থ লাভ করা যায়, অনেক রকম ক্রিয়া রয়েছে। তো যাই হোক, যাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ চলছে, শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা পড়াশুনোর মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম বাধা আসছে, আর ব্যবসায় ঘাটতি, তাদের জন্য সামান্য একটি ক্রিয়া। এই ক্রিয়াটা করে দেখুন কীরকম রেজাল্ট পান, তারপর আমাকে জানাবেন কমেন্ট সেকশানে গিয়ে। আর সেরকম যদি রেজাল্ট না পান, অবশ্যই হরোস্কোপটাকে আগে বিচার করে নেবেন। তো আজকে যে ক্রিয়াটা বলছি, এতে আপনারা অনেকটা ইমপ্রুভমেন্ট পাবেন। ক্রিয়াটা কি? আপনারা কুমোর বাড়িতে যাবেন, যে কোনো কুমোর বাড়ি। এখানে দিনক্ষণ দেখার কোনো ব্যাপার নেই, তবে সাধারণতভাবে বুধবার দিনটা ইউজ করলেই বেটার হবে। কি বলে দিচ্ছি? বুধবার, সপ্তাহে এই একটা দিন বুধবার দিনটা কুমোর বাড়িতে গিয়ে কুমোরের যে চাকা থাকে, যে কুমোরের চাকার দ্বারা হাঁড়ি, কলসি, গ্লাস, থালা তৈরি হয়, সেইখান থেকে আপনারা খানিকটা মাটি নেবেন, নিয়ে যেরকমভাবে পারুন না কেন ছোট্ট একটা গণেশের মূর্তি বানান, দশোপচার পঞ্চপ্রচারে পূজা করুন এবং গণেশ মন্ত্র জপ করুন। দেখুন আপনারা কীরকম থাকেন। গণেশ মন্ত্রটা কি? ওং হিং গং গণপতয়ে নমঃ, ওম হ্রিং গং গণপতয়ে নমঃ বা ওম গং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটা আপনারা জপ করুন। জপ করার কিছুদিনের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। বাকিটা ওভারঅল ওই যে বললাম, আপনার প্ল্যানেটই শেষ কথা, আপনার বাস্তুই শেষ কথা, যেখানে বসবাস করছেন সেখান থেকে শুভ প্রভাব, আপনার হরোস্কোপের শুভ প্রভাব আছে কিনা সেইটা অ্যাপ্লাই। যদি না থাকে সেখানে আপনারা অবশ্যই ভালো থাকার চেষ্টার জন্য আপনাকে জ্যোতিষশাস্ত্রের সহানুভূতির অংশগ্রহণ করতে হবে। আর ভালো থাকতে গেলে জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানগুলো আপনাকে দেখতে হবে। জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানগুলো দেখার মাধ্যমে আমাদের জীবনের ডেভেলপমেন্ট আসবে এবং বিশেষ ক্রিয়ার মাধ্যমে যে ক্রিয়াগুলো করলে আমরা ভালো থাকতে পারি সেই ক্রিয়া। জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানের মাধ্যমে আমরা যাতে ভালো থাকতে পারি তার জন্য এই অনুষ্ঠানগুলো করা, অনুষ্ঠানগুলো দেখা বা শোনা বা মানা, এই চারটে জিনিস যদি করতে পারেন জীবনের অনেক অশুভ প্রভাব আপনারা নিজেরাই কাটিয়ে উঠতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন।